আমার ছোট ভাই জনাব হারুন রশিদ হারুন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের সর্ববৃহৎ দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘ 17 বছরের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে 24 সালের যে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন বাংলাদেশের ভোট চোর স্বৈরাচারী নিয়ে বাংলাদেশের ফ্যাসিস্ট খুনি হাসিনা যখন এদেশ ছেড়ে পালিয়ে গেছে, সেই 5ই আগস্ট পরবর্তী আমরা জানি যে বিভিন্ন ধরনের কিন্তু চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু চলছে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন, আমাদের আগামীর ভবিষ্যৎ, আমাদের আগামীর বাংলাদেশ পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের গণতন্ত্র, স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ হাসিনা মুক্ত বাংলাদেশ গড়তে যে হাসিনা বিরোধী যত শক্তি ছিল, সমস্ত শক্তির রক্তের উপর দাঁড়িয়ে কিন্তু বর্তমান যে অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে, সেই সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে কিন্তু দীর্ঘ 17টি 18টি বছর এদেশের গণতন্ত্রকামী মানুষ কিন্তু তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, এজন্য আমরা মনে করি যে যখন এদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধির হাতে দেশ পরিচালনা হবে, তখনই কিন্তু এদেশ থেকে আমাদের কথা চিরতরে ফ্যাসিস্ট বিদায় নিবে, স্বৈরাচার বিদায় নিবে। বাংলাদেশকে নিয়ে আর কোন চক্রান্ত ষড়যন্ত্র কেউ করতে পারবে না। প্রিয় নেতৃবৃন্দ, এজন্য আপনারা জানেন যে আমাদের প্রিয় নেতা, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব সময় কিন্তু বলছেন যে আমাদের আগামী ভোট কিন্তু আর রাত্রে হবে না, আগামী ভোট কিন্তু আর আগের দিন হবে না। জনগণের প্রতিফলন, জনগণ যাকে ইচ্ছা মনে করবে তার ভোট তার পছন্দের প্রার্থীকে দিতে পারবে। এজন্য আগামীতে মানুষের ভোট পেতে হলে আমাদের জনগণের আস্থা অর্জন করতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে, আমাদের আচার আচরণের শতভাগ গুণগত পরিবর্তন ঘটাতে হবে। তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল এবং বাংলাদেশের সর্ববৃহৎ দল জনগণের ভোটে ইনশাল্লাহ নির্বাচিত হয়ে আগামীতে দেশ পরিচালনা করবে। আর তখনই আমরা জানি যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হবে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করবে। এবং আমরা মনে করি যে তখন এ দেশ নিয়ে আর কোন চক্রান্ত ষড়যন্ত্র করার সুযোগ থাকবে না এবং দেশ ইনশাল্লাহ পৃথিবীর যে কোনো দেশের থেকে মানচিত্রে আবার মাথা উঁচু করে দাঁড়াবে, এই আশা, এই প্রত্যয়। সেই সাথে আমরা জানি যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, শোক এবং বিজয় র্যালির যে মাসব্যাপী কর্মসূচি, সেই কর্মসূচি আগামীকাল বাংলাদেশের প্রত্যেকটা জেলা মহানগরে অনুষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে এই জুলাই আগস্টের যে আমাদের দলের যে ধারাবাহিক কর্মসূচি সেটা সমাপ্ত হবে। আমরা আগামীকাল জেলায় আমাদের যে কর্মসূচি আছে, আমরা কষ্ট হচ্ছে আমরা জানি, তারপরেও এক জায়গায় কিন্তু আমরা ফুরফুরে মেজাজে আছি যে আমরা হাসিনা মুক্ত বাংলাদেশে আছি। এজন্য আগামীকালকের কর্মসূচিতেও সবাইকে আগামীকাল জেলার কর্মসূচিতে আমাদের জেলা বিএনপির কনভেনার এবং সদস্য সচিব আমন্ত্রণ জানিয়েছেন। আমরা বিগত 17 বছর এই বালিয়াকান্দিতে রাজবাড়ী জেলার যে কোনো ইউনিটের থেকে বিগত সময় মতো এখনো আমরা আমাদের দলের কর্মসূচি সফল করার দৃঢ় আশা এবং প্রত্যয় ব্যক্ত করে, সেই সাথে আজকের এই বিজয় র্যালি অনুষ্ঠিত হওয়ার জন্য, সফল হওয়ার জন্য আমাদের মাঝে আমাদের উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের প্রত্যেকটা ইউনিয়নের নেতৃবৃন্দ, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী যুব দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী কৃষক দল, ওলামা দল সহ সমস্ত অঙ্গ সংগঠনকে আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে আবারও বিপ্লব শুভেচ্ছা এবং রক্তিম অভিনন্দন জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সেই সাথে আজকের এই বিজয় র্যালি সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে আমাদের প্রশাসনের সমস্ত কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের সাংবাদিক ভাইদেরকে আমরা মোবারকবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আজকের এই র্যালি এবং সমাবেশ আপনারা কষ্ট করেছেন, এজন্য আজকে সমাপ্তি ঘোষণা করা হলো।